খড়দহ বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হল 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা। উপস্থিত সাংসদ ও মন্ত্রী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
খড়দহ বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে খড়দহে আয়োজিত হল 21শে জুলাই শহীদ স্মরণে সমাবেশের প্রস্তুতি সভা। শনিবার আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, খড়দহ বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, উপপৌরপ্রধান সায়ন মজুমদার সহ পৌর পরিষদ সদস্য, পৌরপিতা, পৌরমাতা ও তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। এই দিনের প্রস্তুতি সভার শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায় এবং খড়দহের বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় 21শে জুলাই 1993 সালের স্মৃতিচারণা করতে গিয়ে বলেন,
যে সবার সর্বশক্তি নিয়ে 21শে জুলাই সামিল হতে হবে আর মানুষকেও সামিল করতে হবে। সব জায়গায় প্রচারের মাধ্যমে পথসভা, জনসভা, দেয়াল লেখা, ব্যানার টাঙানো, 21শে জুলাইয়ের কথাটা তুলে ধরা। আমরা যে শহীদদের পার্টি, এই কথাটা লোককে মনে করতে হবে।
আপনি তো সেই সময় একেবারে আন্দোলনের সামনের সারিতে ছিলেন, কি মনে পড়ে সেদিনের কথা?
যে এরকম ঘটনা তো আমি দেখিনি। আমি মমতাকে নিয়ে মেয়ো রোডে গিয়ে দেখি সব ডেড বডি পড়ে আছে, ডেড বডি নিয়ে যাচ্ছে। আমি হাসপাতালে গিয়ে দেখি 200টা ছেলে আহত হয়েছে। আমি দেখি যে মমতা ব্যানার্জি অজ্ঞান হয়ে পড়ে আছে। আমি এরকম ঘটনা জীবনে তারপর আর দেখিনি। মনে পড়ে এইটাই যে আমরা লড়াই করেই এখানে এসেছি, এমনি।
আমার রাজনৈতিক জীবনে অনেকটা পথ হেঁটে আসার পরেই 93 সাল, সৌগত তাই আমার তাই, কিন্তু এত বড় জিঘাংসা, মানুষকে হত্যা করবার ইচ্ছা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির মধ্যে যেরকম আছে, এটা ভারতবর্ষের অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে নেই। এ আমার নিজের চোখে দেখা যে এইভাবেও মানুষকে খুন করা যায় বিনা অপরাধে। কেউ একটা ঢিল ছোড়েনি, কেউ একটা কি বলে লাঠি দিয়ে মারেনি কাউকে, কোনো পুলিশের কাউকে কি হাসপাতালে ভর্তি হতে হয়নি, অথচ আমাদের এতগুলো ছেলেকে, এটা একদম পরিকল্পনা ছিল যে মেয়ো রোডের মোড়ে ওদের আমরা মঞ্চ বাঁধতে দেবো না, তাহলে লাঠিচার্জ করলেই ছত্রভঙ্গ হবে, তখন ওরা গুলি চালাবে। এবং সব থেকে বড় কথা, পরের দিন সেই সময় যিনি কমিশনার অফ পুলিশ ছিলেন তুষার তালুকদার, বলেছিলেন পুলিশকে, "Well done my boys", আমার ছেলেরা যে খুন করেছে ভালো কাজ করেছে। মুখ্যমন্ত্রী বামফ্রন্টের সম্পূর্ণ মদত এবং ব্লুপ্রিন্ট না থাকলে এত বড় মানে গণহত্যা হতে পারে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।